নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুরব্বী ইকরাম, সম্মানিত মুহিব্বিন ইকরাম, আজকের দোয়ার মাহফিলে, মাসিক মাহফিলে উপস্থিত যারা হয়েছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান, শ্রদ্ধা। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, এমনই একটি মহতি জলসায় শুভক্ষণে জুমার নামাজের দিনে তারপরে বসে আছি, তৌফিক এনায়েত করেছেন, এখনও কোনো গুনাহ করি নাই, এটাই হলো ইয়াকিন। তাই মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জুমার নামাজের প্রথম খুতবা, দ্বিতীয় খুতবা, মাঝখানে একটু বিরতি, এখানে দোয়া কবুল হয়। আর জুমার নামাজের শেষে মসজিদে থাকা অবস্থায় দুনিয়াদের কাজ মানুষ করে না, নামাজের শেষে এই সময় দোয়া কবুল হয়। আর জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত এ একটা সময় যখন মানুষ তসবিহ তাহলিলের মধ্যে থাকে, তসবিহ পাঠ করে, দোয়া করে, জিকির করে, এই তসবিহ তাহলিলের মধ্যে আসর থেকে মাগরিব পর্যন্ত যারা সময়টাকে ব্যয় করে তাদের দোয়া আল্লাহ পাক কবুল করেন, আলহামদুলিল্লাহ। দুইটা সুযোগ আমাদের গেল, সামনে একটা সুযোগ আছে। এই দুই খুতবার মাঝখানে একটা সুযোগ গেছে, আর একটা সুযোগ চলছে, আর একটা সুযোগ আসর থেকে মাগরিবের সময় আছে। আজকের এই মহতি জলসায়, এই মাহফিলে এই জীবনের নামটা খাটো হয়ে আসতেছে কিনা, এত লম্বা নাম মানুষ এখন আর বলে না, সংক্ষেপ ছোট নাম বলে, ছোট নাম বলে। দিন ছোট হয়ে আসছে, হায়াত ছোট হয়ে আসছে। 6 ফুট মানুষের উচ্চতাটা 5.5 ফুট হয়ে গেল, সবই যেন ক্ষীণ হয়ে আসছে। অমান্য আম্মিরহু নুনাক্কিসু ফিল খালকি আফালা ইয়াকিলুন। আল্লাহ বান্দার জন্য আফসোস করে কিছু কথা বলেন, বান্দাকে শান্তি দেওয়ার জন্য কিছু কথা বলেন।
এবং বান্দাকে আল্লাহ পাক জাহান্নামের ভয় দেখান, জান্নাতের সুসংবাদ দেন, আপন মনে করেন, আপন মনে করে কিছু কথা বলেন। এই সমস্ত কথাগুলি বান্দা সে যেন ভুলে যায়, সে যেন চিনেই না তার মালিককে। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম, হে মানব সকল, আমি দয়াময় প্রভৃতিকে তোমাকে কিসে ফিরিয়ে নিয়ে গেল বলো তো? এ রাত আমি তোমার জন্য দিছি, ওয়াজআলনা লাইলা লিবাসা, তুমি পোশাক বানাও, অর্থাৎ রাতে তুমি বিশ্রাম করো। এ রাত দিছি তোমার বিশ্রামের জন্যে। রাতে বিশ্রাম কিভাবে হয়? দিনও তো আছে। রাত্রে হলো আপনার রাত 10টার পর থেকে হরমোন সিক্রেশন হয়, যে হরমোন মানুষের দেহের ব্যালেন্স তৈরি করে। হরমোন পরীক্ষা, সিরাম STSS, এই স্টিমুলেটিং এটা পরীক্ষা হয়। যদি হরমোন বেড়ে যায় তাহলে পরে হাইপার থাইরয়েডিজম হয়, কমে গেলে হাইপোথাইরয়েডিজম হয়, T3 T4 imbalanced হয়ে যায়, হঠাৎ করে প্রেশার বেড়ে যেতে পারে, ডায়াবেটিস বেড়ে যেতে পারে, অনেক অসুখ তার হতে পারে। এই সমস্ত ঘটনাটা ঘটে হলো রাত্রের কারণে। অতএব হরমোন যদি ইমব্যালেন্স না হয় তাহলে পরে এই রাত আল্লাহ পাক দিছেন, তুমি কমফোর্ট করবে তোমার জীবনের জন্য। এটা হলো একটা বিছানা, এটা হলো শান্তি। সুবহানাল্লাহ। রাতের কথা বলেই আল্লাহ পাক ক্ষান্ত থাকেন না। আল্লাহ পাক বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ পাক সূরা নাবার মধ্যে ঘোষণা করেন ওয়াজআলনা নাহারা মাশা ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। রাত দিছি তোমার শরীরের আবরণ, ঘুম দিছি তোমার শরীরের বিশ্রামের প্রতীক। ঘুম না আসলে ভালো লাগে না, কমফোর্ট ফিল হয় না। আর এই দিবস দিলাম তোমার বিচরণের জন্যে, তুমি বিচরণ করবে, জীবিকা নির্বাহ করবে। যেরকম সুবহানাল্লাহ। আজকে জীবিকা নির্বাহের দিন। ফাইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। সুবহানাল্লাহ।
আজান যখন দেওয়া হয় জুমার নামাজে, কাজ ফেলে দাও, দুনিয়ার কাজ সব ছেড়ে দাও, আসো কল্যাণের দিকে, আসো নামাজের দিকে। আর নামাজ যখন শেষ হয়ে যায়, ফাইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদে ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবার তুমি জমিনে বিচরণ করো, আমি আল্লাহর অনুগ্রহ তালাশ করো, কাজে ব্যাপিয়া যাও। সুবহানাল্লাহ। বৈশাখ গল্প করো না, আত্মপর্যালোচনা করো, বাকি কাজকে সারো। জুমার দিন হলো ব্যস্ততার দিন, জুমার দিন হলো ঈদের দিন, জুমার দিন হলো আল্লাহর সাথে সান্নিধ্য লাভের দিন, জুমার দিন হলো আত্মীয় স্বজন যারা আছেন তাদের রুহু আপনার কাছে আসে, কিছু চায় তারা, তাদেরকে দেওয়ার দিন। 6 দিনে কি করছেন পর্যালোচনার দিন, একত্রিত করার দিন, বসে থাকার দিন না, গল্প গুজবের দিন না। এই দিনে এই সময়ে অসংখ্য ফেরেশতা মানুষের নিকট কোনো জমাত হইলে বের সেখানে আসেন। ফেরেশতাগুলি সে আমলগুলি নিয়ে নূরের রুমালের মধ্যে নিয়ে মহান মাবুদের কাছে পৌঁছিয়া দেন। সুবহানাল্লাহ। অতএব এই জুমার দিনের অত্যন্ত বিশাল একটা গুরুত্ব আছে। যেই ব্যক্তি বৃহস্পতিবার রাত্রিতে সূরা দুখান তেলাওয়াত করবে এবং শুক্রবারে স্পেসিফিক, ওই লোকের গুনাহ মাফ হবে, তার প্রাচুর্যতা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন এবং সে বেশি দিন বাঁচবে, তার হায়াত আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আজকের জুমার দিনের গুরুত্ব এবং আজকে আল্লাহর আশেক পাগলেরা, আজকের মাহফিল আমার কাছে খুব বেশি আনন্দ পরিবেশ। যারা আসছেন, আমি এই তারিখ ঘোষণার পর থেকে আমি সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ আজিম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, এইটা যে পড়বে সকাল সন্ধ্যায় সমুদ্রের ফেনা রাশি পর্যন্ত গুনাহ হলো আল্লাহ পাক তাকে মাফ করবে। এটা আমার জন্যই বলি নাই, এই মাহফিলে যারা আসবেন, যাদের পার্টিসিপেশন হবে, মাহফিলে আসবেন এত দূর থেকে, তার প্রত্যেকে এই জিনিসটা পাবেন, তাদের আমল নামা উঠবে। যারা ইন্তেকাল করছেন তারা পাবেন, যারা আসছেন জীবিত তারা পাবেন। তাহলে এই কয়দিন ধরে এই আমল করছি, এটা কষ্ট লাগে নাই? আরো একজনকে দেখলাম যে 50,000 বার সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীম পড়ছে, 50,000 বার, 20,000 বার দরুদ শরীফ পড়ছে। এরকম কয়েক কোটি আপনি টাকা দিয়ে এ আয়োজন করেন তো, বিরিয়ানি খাওয়ায় এ আয়োজন করেন, এগুলো মৃত্যুর লিস্টি না, এগুলো হলো আজকের দোয়ার মাহফিলের আমল, যে যা করছে সেই লিস্টি। এখানে কোনো রাজনৈতিক মঞ্চ, কোনো বক্তৃতার মঞ্চ এটা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সামনে নিয়ে পিতা মাতা আত্মীয় স্বজন ছেলে সন্তান ভাই বেরাদর যারা চলে গেছেন দুনিয়ার থেকে, তাদের দোয়ার জন্যে নিঃস্বার্থতা নিয়ে ভালোবাসা নিয়ে আজকের এই আয়োজনের মধ্যে সম্মানিত আল্লাহর আশিক পাগলের উপস্থিত যারা হয়েছেন তারাই এই দোয়াগুলি পাঠ করেছেন। এখানে আমার নামও আছে, আমার নাম কাগজে নাই, খালি আমি বললাম আর কি। আমার আত্মীয় আর ওটা কি, হ্যাঁ, মৃত ব্যক্তির লিস্টটি এখানে আসছে। আর অনেকে কাগজ জমা দিতে পারেন নাই, মুখে মুখে রাখেন, তারা তো বসা আছেন এখানে, এখানে বসা আছেন। লক্ষ কালেমা শরীফ, জিকির, আজকার, দোয়া অনেক মেয়ে মানুষ বাড়িতে থেকে পড়ছে, তারা পাঠাইতে পারে নাই, মনটা তো আছে, হৃদয়টা তো আছে। ফেসবুকের দিন, ইউটিউবের সময় তারা দেখতেছেন, তারাও এখান থেকে শরিক হয়েছে, এই দোয়া সেখানেও চলে যাবে আলহামদুলিল্লাহ। কাজে আজকের এই দোয়ার এই মাহফিল, এটা এবং মাসিক মাহফিল সেটা তো আছেই, কিন্তু বিশেষ করে যে দোয়ার যে হিসাবপত্রটা করা হয়েছে, এটা একটা কত যে ভাগ্য, সবচেয়ে বেশি ভাগ্য হলো আমার বেশি। হ্যাঁ, হাসান হোসেন জিজ্ঞাসা করেছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বড় কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তুমি উত্তর করো। আমি হাসান হোসেন, আমরা বড় বেশি। কেমনি করে? আমরা দুইজন বেহেশতের যুবকদের সর্দার হব, আল হাসান ওয়াল হোসেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আর আমার মা হবে ফাতেমা, হিয়া সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ, বেহেশতের সমস্ত নারীদের সর্দারিনী হবে। আর আমাদের নানা যে আপনি আছেন সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহর রাসূল, আল্লাহর বন্ধু, বিশ্বনবী। আপনার নানা তো তেমন না, শাহিরে গেছে। তে আমি বেশি ভাগ্যবান এই জন্যে যে এই আয়োজন করি, আপনারা আসেন, এর জন্য আমি নিজেকে খুব মানে অন্তরে খুব ভালোবাসা আমি পোষণ করি। আমার মতো মানে ছোট মানুষ, গুনাহগার, অপরাধী যেটাই বলেন, এই আয়োজন ধইরা রাখছি তো কষ্ট কষ্ট করে, কথা ঠিক আছে, ধইরা তো রাখছি এইটা। তো সেই পরিপ্রেক্ষিতে যারা আদর স্নেহ করেন, ভালোবাসেন, তারা আসেন। আপনাদের জন্য আমি যে আমল করছি সব আমল আমি আপনাদেরকে দিছি।
আর আমরা সবাই মিলে এখানে যিনি শায়িত আছেন, যে জীবনটা দিয়ে এত বিশাল কিছু সাথে যিনি গেলেন, তার ভালোবাসা আপ্লুত হয়ে কত মানুষ দুনিয়ার থেকে চলে গেলেন, আশিক পাগলেরা। আমার মা, পিতা, ছোট বাচ্চা, এখানে আরো মুরব্বী, আমার আত্মীয়, ওনারা শায়িত আছেন, এই কথা সব শুনতেছে। আব্বা বলছেন যে দোয়া করো না, দোয়া পাইবা না, দোয়া করো দোয়া পাইবা, রহম করো দয়া করো দয়া প্রাপ্ত হবে, ভালোবাসো ভালোবাসার প্রাপ্ত হবে, সম্মান করো সম্মান পাবে, দানের হাত বাড়াও যে পর্যন্ত আল্লাহ পাক তার 10 গুণ তোমাকে দিবে। বুঝো না কেন এটা? ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাতি যালিকা যিকরা লিয-যাকিরিন। সুবহানাল্লাহ। কাজে আজকের এই দোয়ার মাহফিল কোটি কোটি কলমা শরীফ পাঠ করেছেন আপনারা। আর শুকরিয়া আদায়ের ভাষা নাই যে দরবার শরীফতে একটুখানি একটুখানি কেউ কানে গেলে সবাই সেই জিনিসটা শুনে সম্মান করে শ্রদ্ধা করে দিয়ে আসেন। এখানে যারা আসছেন তাদের অসুখ বিসুখ এমনি চলে যাবে। প্রমাণ আছে, আমি প্রমাণ দিব এখানে। সেটা হলো বিজ্ঞান ভিত্তিক একটা প্রমাণ আছে এবং হাদিস শরীফের মধ্যে একটা দলিল আছে, বিজ্ঞান ভিত্তিক একটা প্রমাণ আছে। হাদিস শরীফের দলিলটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে, তেলাওয়াত করে, আল্লাহ তারে হেফাজত রাখেন, তার ছেলে সন্তান, স্ত্রীর পরিজনকে হেফাজত রাখেন এবং তার আশেপাশে যারা আছে তাদেরকেও হেফাজত রাখেন। আয়াতুল কুরসি পড়তাছি না, তালেই তো আছি। এখানে কি আমি একবার পড়লে কি একবারই হয়? আপনারা তো সবাই পড়ছেন, কয়েক হাজার বার হয়ে গেছে আয়াতুল কুরসি, নামাজের পরেই তো আয়াতুল কুরসি পড়ছে। তা আপনি এখানে যে আয়াতুল কুরসি বলেন, পীরের দরবার না, পীরের কথা বাদ দেন, দরবারের কথা বাদ দেন, এটা কোরআন হাদিস শরীফে কোথাও নাই। একটা মসজিদ তো আছে, যেখানে একটা মজমা আছে, এরকম আল্লাহ পাকের মনোনীত ব্যক্তি মুসল্লি ইকরাম একসাথে হয়ে যখন আয়াতুল কুরসি পড়ে, ওইখানে যে থাকে আয়াতুল কুরসির ধাক্কা, সে ভাইব্রেশন এই বাতাসের মধ্যে হয়, ইথারের মধ্যে হয়, বাতাসের থেকে সে অক্সিজেন নাকে টানে, ওইটা নাকের মধ্যে যায়, সুস্থ হয়ে যায়। শুধু তাই না, এই আয়াতুল কুরসি এই ধাক্কায় গাছে লাগতেছে, আর আমি গাছের পাতা সেইসা চাপিয়ে খান, অটো খেয়ে আছে। এই আয়াতুল কুরসি জিকিরের ধাক্কায় পানির মধ্যে লাগতেছে, এ পানি নিয়ে খান কত পীরের বাড়ির পানি খেলেন অসুখ সারে, এটা হলো এ কথা ঠিক, এটা একটা বেদাত, এটা ওটা না। আল্লাহ এবং আল্লাহ রাসূল জিকিরের কলেমার ধাক্কার প্রচন্ড গতি যেখানে লাগবে, আল্লাহর কলেমার কারণে আপনি সুস্থ হয়েছে। সুবহানাল্লাহ। অত টিবল খান, টিবল সাইফা পানি, তবারক হইতেছে না, আমি তো তবারক। হ্যাঁ, আমরা কি ব্যবসা বাণিজ্য করছি দিকে পারি না, প্রতি বছর গরু ছাগল বেরিয়ে দেন, অমুক টমুক, এটা পীরের নামে দরবার নামে 4টে গরু, বাবার নামে 6 গরু, তারপরে এটা ওটা হ্যান ত্যান, এই সমস্ত কারবার নামে আমরা করছি নাকি? এত মানুষ আসে, একটা তবারকের ব্যবস্থা করা হয়েছে। বিষয় বৃত্তান্ত নামই তো তবারক, বরকত। আরে না দিলেও চাই খাইবেন জোর করে, এই মেয়ে দাও। আমি তো কোনো জায়গায় তবারক খাই, গাই তবারক কর, কয় আমি তাছাড়া আনো আগে তবারক খাই লাগে, ওইটার মধ্যে শেফা। সুবহানাল্লাহ। 13 সিঁড়ি তখন আব্বা জীবিত আসছিলেন। একজন ওই যে কয় আর খিচুড়ি খাওয়া বলে নিষেধ, আবার কয় খাবার ক, এর মধ্যে তবারক। পরে খাওয়ার পর তোর গ্যাসও অনেক কিছু হয়, ওর ভালো হয়েছে। এটা আবার ঘটনাটা কি? অফিল এতাবা হায়াতুন বাইনা আকওয়ামিন, এই যে আল্লাহর বান্দাদের জন্য কিছু আয়োজন করা হয়েছে, আমরা বাড়িতে খিচুড়ি রান্না খেলে ওটাই কাম হবে না। আয়োজন যে করা হয়েছে সবার জন্য, এইটা হলো কাম, এইটা কাম। খিচুড়ি বেশি করে রান্ধিছে, ও যেগুলো ধরে গেছে রে, বুঝেছি। আমি তো রাত্রিতে অর্ডার দিছি, রাত্রি থেকে রান্না শুরু হয়েছে, রাত্রি থেকে খাওয়া শুরু হয়েছে। আল্লাহ পাক মানুষকে পাঠাইছেন তো তার যে জীবিকা আছে এবং যেটা নিয়ামত আছে, এই নিয়ামত গ্রহণ করবে। আল্লাহ তো পাঠাইছে এই দুনিয়াতে খাইবার লিগে, আবার কিসের লিগে পাঠাইছে? আল্লাহ খাইবার লিগে পাঠায় নাই? তাহলে আল্লাহ ই বানাইছে কেন? এই যে মাছ দিছে কেন, কমলা দিছে কেন, আপেল দিছে কেন, ফল টল আল্লাহ পাক দিছেন কেন? খাইবার লিগা না এটা? না ফালাই দিবেন লিগা? খাইবার লেগে দিছে, খাইবেন। খাওয়ার পরে কি করবেন সেটা আবার বাদ দেন না। খাওয়ার পর বলবেন আলহামদুলিল্লাহ, যত খা সব শেষ, জাল্লা সমস্ত প্রশংসা তোমার জন্যে। আল্লাহ পাক ঘোষণা করেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার বান্দা খাবে, আমার বান্দা খাবে, আমার নিয়ামত গ্রহণ করবে আর আমার দরবারে শুকরিয়া আদায় করবে, সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আমি তার নিয়ামত আরো বহু গুণে বাড়াইয়া দিই। আমার অসংখ্য নিয়ামত পৃথিবীর বুকে গণনা করে শেষ করা যাবে না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার অসংখ্য নিয়ামত বান্দা, কয়টা নিয়ামতের সন্ধান তোমরা পেয়েছো? অসংখ্য নিয়ামত আছে। আসমান এবং জমিনের মাঝখানে নিয়ামত আছে, পাওয়াই নাই নিয়ামত। আবার আসমানে নিয়ামত আছে, জান্নাতে নিয়ামত আছে, আর পানির মধ্যে নিয়ামত আছে। পৃথিবীর কত জায়গার মধ্যে কত নিয়ামত, সব নিয়ামতকে আমরা পাই? সব নিয়ামত আমরা পাই না, কোনটার খবরই তো আমরা জানি না। সেই নিয়ামত আল্লাহ পাক রাখছেন।
কাজে আল্লাহ পাক দিছেন, বেশি বেশি খামো, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বানাইছেন, খালি খাইছি না জিকির কর, খালি খাইও না শুকরিয়া আদায় করো, খালি খাইও না সুবহানাল্লাহ কও, খালি খাইও না নামাজ পড়ো, খালি খাইও না জিকির করো, খালি খাইও না হজ করো, খালি খাইও না যাকাত প্রদান করো, জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আনন্দে দিন কাটবে না নিরানন্দে? আনন্দে দিন কাটবে। বেজার কেন? বেজার নাই। কয় চোখে যে পানি, আর চোখে পানি হলো আনন্দে, সুবহানাল্লাহ। পোলায় ফার্স্ট ফার্স্ট হইছে, বাপে সূর্য বাড়তে থেকে পোলা বলে ফার্স্ট ফার্স্ট হইছে, বাড়তে আইছে, পোলায় হাসতাছে, বাপে কান্দতাছে। এইটা আবার কোন ধরনের কান্দা? এই কান্দা হলো আনন্দের কান্দা। এটা এই কান্দা আনন্দের কান্দা। এই আশেক পাগলেরা আল্লাহর প্রেম, আল্লাহর এশকে জজবায় মহান মাবুদের সান্নিধ্য লাভের আশায় কান্দে, জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো শুভ সংবাদ। আজকে বিদায় মাথায় টুপি দেই, ভাগ্য ভালো বিদায় দাঁড়িয়ে রাখছি, টুপি রাখছি, জিকির করি, তোমাকে ভয় করি, হজ করি, যাকাত প্রদান করি, আসলাম তুকায় আদখুলাল জান্নাতা, ইসলাম গ্রহণ করছি, জান্নাতে যাবো, জোরে জোরে কোন সুবহানাল্লাহ।